আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দীর্ঘ তিন দিন পরে আজকে নতুন যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে চতুর্থ পর্যায়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন এবং কলেজ ভর্তির সময়সূচি সম্পর্কিত যেই অতি প্রতীক্ষার সাথে যারা অপেক্ষা করেছিল এই নোটিশটা কবে আসবে। তো যে বারো হাজার থেকে সাড়ে বারো হাজার বা পনেরো হাজার শিক্ষার্থী যারা ভর্তি হয়নি তাদেরকে কিন্তু এই সুযোগটা অলরেডি দেওয়া হয়ে গেছে। আমি প্রথম থেকেই বলেছিলাম যে চতুর্থ পর্যায়ের আবেদন আসবে, বিজ্ঞপ্তি আসবে, তাই অনেক ঠান্ডা মাথায় এবং ধৈর্য ধরে এই ভিডিওটি অবশ্যই তোমরা দেখবে এবং পরবর্তী পদক্ষেপ অনুযায়ী কিভাবে কেমন করে আবেদন করবে এই সব কিছু এ টু জেড আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেব এবং এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু দেখবে। আজকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে এবং যারা যারা আমাকে কমেন্টে বেশ কয়েকটা গালাগালি করেছিল তাদের উদ্দেশ্যে বলছি যে খবর তোমাদের চাইতে আমি বেশি পড়ি, সুতরাং কোনো জিনিস যাচাই বাছাই না করে সে বিষয় নিয়ে কমেন্ট করা উচিত না। এখানে বলছে যে শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যক্ষগণের আবেদনের প্রেক্ষিতে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে মাধ্যমে ভর্তির লক্ষ্যে পুনরায় সর্বশেষ চতুর্থ ধাপের আবেদন গ্রহণের সিদ্ধান্ত করা হয়েছে, যেটি বলেছিলাম এর আগেও। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থী, অভিভাবক সহ সকলকে নিম্নোক্ত সময়সূচি অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ড সমূহের নির্ধারিত website W W dot X I class dot admission dot gov dot B D এই ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে এবং এখানে নির্দেশিকা অনুসরণ করতে হবে। এটা কিন্তু এবার ভুল করলে কিন্তু এক বছর গ্যাপ হওয়া থেকে কেউ কিন্তু ঠেকাতে পারবে না। তাই এই ভিডিওটি যারা দেখছো, যারা আবেদন করেনি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট শিক্ষার্থী অভিভাবকদের কলেজে বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে পারবে। এটা আমি প্রথম ভিডিওতে বলেছিলাম, যদি তোমরা কলেজে এখন তোমাদের যে দশটা কলেজ চয়েস দিতে পারবে, যদি তোমরা কলেজ চয়েস দাও এবং সরকারি কলেজগুলোতে যেগুলোতে সিট সংখ্যা অনেক কম, আসন সংখ্যা দেখে কিন্তু তোমাদেরকে চয়েস দিতে হবে। যদি আসন সংখ্যা না দেখে চয়েস দাও তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। কীভাবে আসন সংখ্যা দেখে চয়েস দিতে হয় এটা আমি আমার আগের ভিডিওতে বলেছি, তোমাদের যদি আবার ভিডিও লাগে আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন বলা হচ্ছে যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চতুর্থ ধাপে অনলাইনের মাধ্যমে যে সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে, এখানে কিন্তু কন্ডিশন দিচ্ছে তারা দুইটা, যে সকল শিক্ষার্থী পূর্বে আবেদন করেনি বা আবেদন করেছে কলেজ সিলেকশন পায়নি, যে সকল শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েছে কিন্তু কোনো কারণে নির্ধারিত সময়ের মধ্যে কলেজে ভর্তি হতে পারেনি বা নিশ্চয়ন করতে পারেনি। এখন অনেকেই আমাকে এর আগে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছিল আমি যদি নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি না হয়, ভর্তির সময়সীমা কিন্তু সাতই আগস্ট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এখন নির্ধারিত সময়ের মধ্যে যারা কেউ যদি ভর্তি হতে না চায়, অনেকে দেখা গেল নিশ্চয়ন করে ফেলেছে, এখন সেই কলেজে সে পড়তে যাচ্ছে না, অনেক দূরে হয়ে যাচ্ছে বাসা থেকে, সেক্ষেত্রে তারা কি করবে? সেখানে কিন্তু অটোমেটিক ভর্তি বাতিল হয়ে যাবে, নিশ্চয়ন বাতিল হয়ে যাবে। কেন নিশ্চয়ন বাতিল হয়ে যাবে? কারণ কেউ যদি ভর্তি না হয় সাত তারিখের মধ্যে, তাহলে কিন্তু সে আবেদন করতে পারবে, কারণ এখানে কন্ডিশনটাতে বলে দিয়েছে। এরপরে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সর্বশেষ চতুর্থ ধাপে অনলাইনের ভর্তির জন্য নিম্নোক্ত সময়সূচি অনুসরণ করতে হবে। নিম্নোক্ত সময়সূচি কি? চতুর্থ পর্যায়ের আবেদন গ্রহণ, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট, ভালো করে দেখে নাও। এগারোই আগস্ট থেকে চোদ্দোই আগস্ট রাত দশটা পর্যন্ত, সকাল দশটায় শুরু হবে, রাত দশটায় শেষ হবে। এখানে এগারো তারিখ সকাল দশটায় শুরু হবে এবং রাত দশটায় শেষ হবে। এরপর বলছে চতুর্থ পর্যায়ে আবেদন গ্রহণের পর ফল প্রকাশের জন্য তারা সতেরোই আগস্ট শনিবার রাত আটটায় কিন্তু ফল প্রকাশ করবে। চতুর্থ পর্যায়ে সিলেকশন নিশ্চয়নের জন্য তারা আঠারো তারিখ এবং উনিশ তারিখের জন্য উনিশ তারিখ রাত আটটা পর্যন্ত সময় দিয়েছে এবং কলেজ ভর্তি বিশ তারিখের মধ্যে হতে হবে, বিশ তারিখে এক শুধুমাত্র একদিন এই তারিখের মধ্যে ভর্তি হতে হবে। তাই যারা এখনও সিলেকশন করেও এখনও কলেজ নিশ্চয়ন করার পরেও যারা ভর্তি হয়নি তাদেরকে কিন্তু তাদেরকে একটা বিষয় বলবো, যারা কলেজ নিশ্চয়ন করে এখন ভর্তি হতে চাচ্ছ না, তারা কিন্তু অন্য কলেজে যদি ভর্তি হতে চাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা ওই কলেজটাতে ভর্তি হবে না এবং চতুর্থ পর্যায়ের জন্য আবেদন করবে। এখানে বলছে বিশেষ দ্রষ্টব্য উল্লেখ্য যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার চব্বিশ অনুযায়ী দুই হাজার চব্বিশ অনুসরণপূর্বক অনলাইনে ভর্তি ম্যানুয়ালি ভর্তি করা হবে না। এখানে কিন্তু একটা বিষয় তারা উল্লেখ করে দিয়েছে। আমি বলেছিলাম তৃতীয় পর্যায়ের আবেদন না দিলে তোমরা ম্যানুয়ালি চেষ্টা করতে পারো, এখন এখানে বলে দেওয়া হয়েছে যে ম্যানুয়ালি ভর্তি করা হবে না। এই বিষয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অভিভাবক শিক্ষার্থীদের পুনরাবৃত্তি করা যাচ্ছে। তো এই বিষয়টা আজকে আমি তোমাদেরকে শিওর করলাম। এখন তোমরা যারা চতুর্থ পর্যায়ের যারা দেখবে যে কোন কলেজে কতটা সিট আছে, সেই বিষয়টা কিন্তু আমি একটু তোমাকে দেখিয়ে দিতে চাই যে সিটের বিষয়টা তোমরা কিভাবে দেখবে, পুনরায় দেখিয়ে দিতে চাই, তাহলে এক ভিডিও তোমরা সব পেয়ে যাবে। তোমরা এই যে অ্যাডমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে চলে আসবে এবং সেই ওয়েবসাইটে চলে এসে এইখানে কিন্তু দেখবে যে বোর্ড বিজ্ঞপ্তি না, বোর্ড বিজ্ঞপ্তিতে বা কলেজ অনুসরণ, কলেজ ওভারভিউ, কলেজ ওভারভিউয়ে যাবে। কলেজ ওভারভিউ তোমার বোর্ড সিলেক্ট করবে। বোর্ড সিলেক্ট করার পরে আমি দিনাজপুর বোর্ড সিলেক্ট করছি। এখানে তুমি যদি দূরে কোথাও ভর্তি হতে না চাও তাহলে এখানে তোমার বোর্ড সিলেক্ট করবে। বোর্ড সিলেক্ট করার পরে তোমার জেলা সিলেক্ট করবে এবং থানা সিলেক্ট করবে। থানা সিলেক্ট করার পরে কিন্তু তোমাকে কলেজ, যে কলেজ কলেজ রয়েছে এই কলেজে চাপলে কিন্তু তুমি পাবা। এখানে যেই সকল কলেজগুলো রয়েছে এগুলোতে কিন্তু পাবা। এখন তুমি প্রথমেই চাইবা যে তোমাকে সরকারি কলেজগুলোতে ভর্তি হতে, কিন্তু সেখানে আসন সংখ্যা না থাকার কারণে বরাদ্দকৃত আসন সংখ্যা কিন্তু সরকারি কলেজগুলোতে থাকে না সচরাচর। এখানে একটি আসন সংখ্যা রয়েছে, তো এখানে যদি আমি আবেদন করি তাহলে আমার পাওয়ার সম্ভাবনা খুবই কম। সুতরাং যেই কলেজগুলোতে আসন সংখ্যা বেশি রয়েছে সেই কলেজগুলোতে আমাকে কিন্তু আবেদন করতে হবে এবং সেই কলেজগুলো এভাবে করে প্রত্যেকটা কলেজের ওভারভিউ এসে কিন্তু তুমি দেখবে। যেমন এইখানে সায়েন্স ডিপার্টমেন্টে কেউ সায়েন্সে ভর্তি হতে চায়, কেউ আর্টসে, কেউ কমার্সে। এখানে সায়েন্স ডিপার্টমেন্টে একশো উনপঞ্চাশটা আসন রয়েছে, তাই আমি এখানে নির্দ্বিধায় আবেদন করতে পারবো। যেহেতু এটা আমার থানার অন্তর্গত এবং আমার বাসা থেকে কাছে, তাই আমি কিন্তু এখানে সহজে আবেদন করতে পারছি। এবং আরেকটি বিষয়, এইখানে যারা এর আগে যারা অ্যাকাউন্ট করেছে xi class admission dot gov dot B D, এখানে যারা আবেদন গতবারে করেছে যারা, তাদের কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইডিও আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। তারা কিন্তু সেভাবে করেই লগ ইন করতে হবে, সেভাবে করে লগ ইন করবেন এবং সেভাবে লগ ইন করার পরে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন অনেকেরই রয়েছে লগ ইন করা, যেমন এখানে আমার একটা শিক্ষার্থীর লগ ইন করা রয়েছে। এখানে শিক্ষার্থী লগ ইনে আমি ক্লিক করলে কিন্তু আমার ইডিও আইডি পাসওয়ার্ড সেভ করা ছিল, আমি কিন্তু সাথে সাথে লগ ইন করতে পারছি। এবং লগ ইন করার পরে এই শিক্ষার্থী যেহেতু ভর্তি হয়ে গেছে, তাহলে তারপরে তোমার এখানে অপশান আসবে আবেদন করুন, তোমাকে আবেদন করুন অপশানে যেতে হবে। এবং এর আগে যেভাবে করে আবেদন করেছিলে, যেভাবে করে আগে পেমেন্ট সম্পন্ন করবে, পেমেন্ট সম্পন্ন করে যেভাবে করে তোমরা আবেদন করেছিলে সেভাবে করে কিন্তু তোমাকে পুনরায় এগারো আগস্টে কিন্তু তোমাকে শুরু করতে হবে। যেহেতু এখনও ভর্তি প্রক্রিয়া কার্যক্রমের সময়সীমা আরও বৃদ্ধি করা হয়েছে, তাই কিন্তু এই সময়ের মধ্যে তুমি কিন্তু এখন চতুর্থ আবেদন কিন্তু এখনও করতে পারবে না। চতুর্থ আবেদন করার জন্য তোমাকে এটুকু সময় গ্যাপ নিতে হবে। তাই একটা বিষয় বলবো, যাই যে আবেদন করো, যেই কলেজগুলোতে করো, এবার কিন্তু সবচেয়ে শেষ সুযোগ, এইবার মিস করলে এক বছর একদম তোমার শেষ হয়ে যাবে। তাই চতুর্থ আবেদনের জন্য যারা অপেক্ষা করছিল, যারা এখনও জানে না, তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে এবং তোমার বন্ধু বান্ধব সহ সকলের কাছে এই ভিডিওটি জানিয়ে দেবে। তাই এখন পর্যন্ত আজকে এই পর্যন্তই। যাদের ইনফরমেটিভ ভিডিও মনে হলো, যারা দেখলেন ভিডিওটা, অবশ্যই অনেক অনেক ধন্যবাদ এবং আমাকে একটা ধন্যবাদ দিয়ে যেতে ভুলবেন না।